বয়স হয়ে গেল, বউ মরছে অনেকদিন, শালটা বড় বড় হয়ে গেছে, বিয়ে শাদী শালটা দিতে হবে, শালটারে বিয়ে শাদী না দিলে হচ্ছে না।
কত বয়স হয়ে গেল, আব্বা অন্য বিয়ে দেয় না। আব্বারে কতবার করলাম যে বিয়ে দাও, এই বিয়ের জ্বালায় আমি এই যে কাবু হয়ে যাচ্ছি, শু হয়ে যাচ্ছি, কন্যা মরে যাবানি, পরে আর বিয়ে সে দেওয়া লাগবে না আমার।
সোনাস্থান পিতলে বুবুরা কিছু রাঁধছো নাকি আমার নিকে?
আর আল্লাহ রে, আব্বা এসে কি আমি রানবো নাকি? পারবো না আমি রানতি, তোমার রান্দা তুমি রান দেখাও।
ওরম ভাই কষ্ট কা বাবা, রানলি কি হয় বাবা? আমি না খা দাও না, সারাদিন কাজ কাম করি না খেয়েছি, তুমি দেখতেছো না বাবা? সাইডে রান্ধকে যাও।
না আমি রানতে পারবো না, কতদিন ধরে করছি, নিজের একটা বিয়ে হয় না, আমার একটা বিয়ে দেয় না। আমার একটা বিয়ে দিলে কি হয়? আমার একটা বিয়ে দিলে যে আমার বউ এসে রানতে পারতো না, খাইতে পারতো না, চারটে গরম গরম খাইতে পারতো না, এমনি না খেয়ে শুয়ে তো আমি পারবো না রানতে।
আব্বা খিদে লাগছে, খিদে লাগছে, গোস্ত দিয়ে ভাত দাও, গোস্ত দিয়ে ভাত খাবো।
তুই রান্ধিস নেই, তোর বাড়িরে কান্দিছে দেখছিস? হ্যাঁ তাই থাক তুই, দেই মা এটাই খোঁজা যায় নাকি? আমার বন্ধু একটা আছে, বন্ধুর দ্বারে যাই দেখ মা এটাই আছে নাকি, তোরে বিয়েই দিবানি, রাখ আমি যাচ্ছি।
আচ্ছা যাও যাও তুমি যাও, বিয়ে না দিলে আমি আর রাঁধতে পারবো না। আজকে যা হবে হবে, বিয়ে দিবা রানবো, বিয়ে দিবা না রানবো না, কোনো রান্না বাড়া নাই, তুমি যাও শুয়ে না খেয়ে মরো তুমি, আমি দেখবো না, বিয়ে দাও তারপরে।
আমার বন্ধু একটা আছে রে, বন্ধুর দ্বারে যাই দেই বন্ধু মা এটা আছে নাকি, বন্ধুর দেই শালটা বড় হয়ে গেছে, বিয়ে দিতে হবে, দেই বন্ধুর দ্বারে যাই।
আর পারি না রে, একটা মাইয়ে ছিল তাও প্রতিবন্ধী, মায়ের জ্বালা আর পারি না, না বিয়ে শাদী দেবো, তা মায়ের পছন্দ করতেছে না, সব হলো এই মাথায় জ্বালা রে আমার।
আরে বন্ধু তুই এনে সারা গ্রাম ভরে খুঁজে বেড়াচ্ছি, কথা আছে বন্ধু, তোর সাথে কথা আছে বন্ধু।
আরে বন্ধু বল কি কথা?
বসে নয় দাঁড়া বন্ধু, করছি আমি। বন্ধু আমার একটা শাল আছে বুঝছিস, বিয়ে দেবো না, মা এত পারছি না।
আমার একটা মাইয়ে ছিল তাও প্রতিবন্ধী, দেই বন্ধুরে কই দিক কাজে খাটাতে পারে নাকি। আরে বন্ধু তুই কি বলিস, আমার হাতে একটা মায়ে আছে, মানে আমারই মেয়ে, তুই দেখ যায় যায় নিবি।
কি করি বন্ধু, তোর মাই আছে, আমার শালটারে বিয়ে দিতে হবে, সে হারামি তো রান্ধে না, মানে খাবো কি?
হ্যাঁ আমার
আমারও বিয়ের বয়স শেষ, বুঝতেছিস না? শালটারে বিয়ে দিতে হবে, বউ পাগল হয়ে গেছে না, শালটারে বিয়ে দিতে হবে।
তা আমার মায়ের এক সময় যায় দেখ, আমার মায়েরা ভালো কাজ করে,
এক সময় না বন্ধু, এন নিয়ে যাবো তোর মায়ে দেখছি, চল তুই চল, এন নিয়ে যাবো।
তাই চল। আরে বন্ধু একটু দাঁড়া, আমার মায়েরা না একটু সমস্যা আছে,
কি বন্ধু কি বলিস, কি সমস্যা তোর মেয়ের?
একটু প্রতিবন্ধী।
হ্যাঁ প্রতিবন্ধী মেয়ে, কি বলিস তুই, তোর মেয়ে প্রতিবন্ধী?
আর তেমন কোনো সমস্যা না, খালি একটু কানে কম শোনে।
হ্যাঁ কানে কম শোনে, ও তো সমস্যা নাই, ভাত রাঁধতে পারে, তা ভাত রাঁধতে বলি হয়েছে ওইসে, চল তোর মায়াকে দেখি চল।
হয় হ্যাঁ ভাত সব কিছু করতে পারে।
A few moments later.
না বন্ধু, মায়ের তো তোর পছন্দ হয়েছে বন্ধু, তোর মেয়ে নিবানি বুঝছিস?
হুম আচ্ছা,
মানে আমার স্যালের সাথে কথা কই দিই, সাল কি কয়।
হ্যাঁ তা সালের তো একটা পছন্দ থা।
হ্যাঁ হ্যাঁ মানে যাই তুই সালের ধারে যাই।
আচ্ছা ঠিক আছে, তাই তুই যা যা যা, আমার মায়ের কথা ক, যদি পছন্দ হয় নিয়ে যাইস।
হুম আচ্ছা বন্ধু, আচ্ছা ঠিক আছে, তো যাই বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা সালের বিয়েও ঠিক করছি, মাই আমার পছন্দ হয়েছে। মায়ের তো সমস্যা, সালে কি কব কি না কব। বাবা তোর তোর দিকে খুশির সংবাদ আছে, তোর বিয়ে ঠিক করছি, তোর দিকে মায়ে দিয়েছি, আমার বন্ধুর মেয়ে।
সত্যি বাবা আমার জন্য বিয়ে ঠিক করছো? ইয়ে তুমি আমার শ্রেষ্ঠ বাবা, তুমি বিয়ে ঠিক করছো।
বাবা মায়ের তো একটা সমস্যা আছে।
সমস্যা? কি সমস্যা বাবা?
বাবা মায়ের তো একটু কানে কম শুনে বাবা, ও তো সমস্যা আছে নি তোমার, তাই কও।
কানে কম শোনে।
বাবা মায়ে কানে কম শুনলেও রামতি পারে বাবা, তোরও ভালো রাখবে, আমরা সাইডে খাতি করবো। মানে চল বন্ধুকে বেরিয়ে যাই, চল খারাপ করিস না।
আচ্ছা ঠিক আছে।